আচ্ছা, স্কুল কি নিয়ে যাবি শোনা?
আমি আলু পোস্ত আর রুটি।
আলু পোস্ত আর রুটি খাবি স্কুলে? ও,
আমি পুরো শেষ করে দিব, দেখি শেষ করে না।
করা নাই না? আর তুই স্কুলে আর কি কি পড়বি?
পড়াশোনা।
পড়াশোনা তো কি কি পড়াশোনা করবি? এবিসিডি জানিস?
বাবা, আমি চুপচাপ বসে থাকবো, সবার ফেরান হয়ে যাবো।
সবার ফ্রেন্ড হয়ে যাবি। আচ্ছা ঠিক আছে, এবিসিডিটা বলে দেন না। এবিসিডি তুই জানিস? মিসকে শিখাবি? কি কিভাবে শিখাবি মিসকে?
A B C D.
না, কি শিখাবি বলবি তো? এবিসিডি কি করতে কি কি বলতেছিলি আমি তো জানি না।
তুমি তো জানো। এ বি সি ডি জানো না?
না না, জানি না। না, জানি না। বা আমাকে শিখাবিস তো তো তুই মিসকে শিখাই যাবি তো আমাকে শিখাবি নাই? হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, বল, আগে বলে দেখা।
তো কি হবে? A B C D F K H L M N K
হুম, জোরে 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 জোরে।
S K C L M N K S K L K L M N K S K J L L M N K S K C T L M N K L K L K J L M N K.
hmm hmm hmm, বাহ, গুড। আর কি কি আর কি কি নিয়ে যাবি স্কুলে?
আমি আলু পোস্ত আর ডাল।
আলু পোস্ত ডাল,
না না, আলু পোস্ত নিয়ে যাবো আর আর রুটি।
রুটি, আর এই পাস্তা, চিপস আর ম্যাগি।
ওটা ওটা খাইনি আমি।
পাস্তা খাইস না? ম্যাগি? ম্যাগিও ভালো লাগে না? আলু পোস্ত ভালো লাগে শুধু? আলু পোস্ত শুধু ভালো লাগে?
আমার আলু পোস্ত আর আর রুটি।
আচ্ছা, আর রুটি আর চকলেট, চিপস এগুলো নিয়ে যাবি না?
হ্যাঁ,
এটা ভালো লাগে না?
আমি শুধু আলু পোস্ত আর আর আমি রুটি নিয়ে যাব।
আলু পোস্ত আর রুটি নিয়ে যাবি?
আর আমি স্কুলে কেন নিয়ে যাব? হ্যাঁ, বলে দিচ্ছে।
হুম,
হ্যাঁ, আলু পোস্ত আর আর রুটি।
বাস, আলু পোস্ত আর রুটি।
হ্যাঁ, ওগুলা খাইনি।
চিপস খাইস না?
আর
কিটক্যাট আর এই আইসক্রিম? আইসক্রিমও ভালো লাগে না?
না,
চিপস নাই, আইসক্রিম নাই, চিপস নাই, নুডল মানে ম্যাগি নাই, চাউমিন নাই, পাস্তা নাই,
আর ফুটিরও ভালো লাগে না,
ফ্রুটিটাও ভালো লাগে না? কি বাবা,
আর জুসও ভালো লাগে না।
ও, আর টফি, চকলেট? চকলেটও ভালো লাগে না?
আমার সব ভাল লাগে না, আমি শুধু আলু পোস্ত আর আর রুটি খাই।
আর ভাত? ভাত খাস? ও, ভাত।
বাবা আমাকে এত বড় টিফিন কিনে দিবে, বক্স কিনে দিবে, বই কিনে দিবে, জামা কিনে দিবে, সক্স কিনে দিবে, হ্যাঁ,
হুম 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 হুম। আর আর আর
আর চপ্পল,
চপ্পল পরে স্কুলকে যায়?
আর আমাকে নতুন একটা ফুল চপ্পল কিনে দেবে।
ফুল চপ্পল কে পরে?
ওটা আমার দমে দারুণ লাগে। দিদি বলবো ওটা দিবি না দেবো তত হচ্ছে। আমি আমি জুতা পরে নেব, স্কুলে খুলে নেব, হ্যাঁ, তারপর যাব।
হুম হুম
একটা আমাকে দমে সুন্দর লাগবে।
হুম।
আমি গুগু গুগু দেবো
আর যে স্কুলটা যাবি সেই স্কুলটার নাম জানিস কি?
সঞ্জীবিয়ে
সেন্ট জেভিয়ার্সে যাবি? ও,
আমার ভাল লাগে।
দিদি কিসে যায়?
দিদি ভানা,
আর তুই কিসে যাবি?
আমি গ্রিন কালারের ভানা।
তুই গ্রিন কালারের ভ্যানে যাবি? ও, কি কি পড়াশোনা করিস?
আর আমি A B C D A B C D
hmm, কই এবিসিডি বলছিস তুই?
দশ বার তো এ বি সি ডি বললি,
কই
এ বি সি বললি নি?
এবিসিডি জেড তক বল।
আমি তো এ বি সি ডি বললি নি তা?
কই বলিস?
হ্যাঁ
কই বলিস?
বললি,
না তো, আমি শুনতেই পাই না।
বললি না, নাই বলি
না, আমি শুনি নাই।
তো কি হবো?
না, তো বলতে হবে
তো তুমি বলো,
তা আগে বল কি কি।
কি কি বলবো তো বাবা?
হ্যাঁ বল বল বল, শুনি দেখি।
A B C D F K J H K element K K J
বাহ।
H K J K element কি,
হুম, আর
এল কে জে কে এলিমেন্ট কি, কে কে জে কে এলিমেন্ট কি।
হুম, বাহ বাহ বাহ। এটা এটা মিসকে শিখাবি?
আর আমি
হ্যাঁ।
আমি পড়া নিয়ে মিসকে দেখাবো, হ্যাঁ, তারপর মিস খুব খুব আমাকে চকলেট দিবে।
হুম তুই তো চকলেট খাস না বললিস তো, মিসকে চকলেট কেন? মিসকে বলবি আলু পোস্ত আর রুটি দিতে।
নাই।